আসসালামু আলাইকুম viewers, ZOJE flatlock sewing machine reset কীভাবে দিতে হয় সেই প্রোগ্রামটা এই ভিডিওতে দেখাবো। Machine model number Z J C two five double zero. তো এই মেশিনটা যখন reset মারবো, reset যখন কমপ্লিট হয়ে যাবে, আমাদের এই মেশিনের নাইফ ফাংশন কিন্তু অফ করা আছে, ইউটি নাইফ এই ফাংশনটা অফ করা আছে প্রোগ্রাম থেকে। যখন reset কমপ্লিট হয়ে যাবে নাইফ ফাংশন কিন্তু অন হয়ে যাবে, অর্থাৎ চালু হয়ে যাবে। এটা কিন্তু প্রোগ্রাম থেকে অফ করা যায়। তো আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে শিখে নিতে পারেন। তো আমি সেই ভিডিওর লিঙ্কটা এই ভিডিওতে দিয়ে দিব। তো এখন যেহেতু মেশিনটা reset মারবো, আমি মেশিনের পাওয়ারটাও অফ করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এ বি দুইটা বাটন আছে, এই দুইটা বাটন চেপে ধরে মেশিনের পাওয়ারটা অন করে দিব। দেওয়ার পরে পি চৌচল্লিশ চলে আসছে। আসার পরে এখন আমি এস বাটনে দুইটা ক্লিক করব, reset কমপ্লিট। তো এখন আমরা মেশিনের পাওয়ারটা অফ করে দিব। তো এখন কিন্তু মেশিনের স্পিডও বেড়ে যাবে, আপনারা চাইলে স্পিড কমায় বাড়ায় নিতে পারেন। তো এখন আমি মেশিনের পাওয়ারটা অন করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন নাইফ কিন্তু এখন চালু হয়ে গেছে। তো এটা আপনারা প্রোগ্রাম থেকে অফ করে নিতে পারেন। সেই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওতে দিয়ে দিব। আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, আপনারা নাইফ ফাংশনের প্রোগ্রামটা শিখে নেবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।